ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে আসলাম অনেক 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 দিন পর নতুন একটা fresh new interesting interesting blog video নিয়ে। তো গাইস, জানি না ব্লগ করা ভুলে গেছি কিনা, কারণ অনেক দিন পর ব্লগ এসছে। আর কেন এত দিন আমি ভিডিও দিইনি সেগুলো নয় অন্য কোনো দিন বলবো। আর আজকে জানো আমার একটা স্পেশাল ডে, আজকে আমার জন্মদিন। তো ব্যাপারটা হলো এখন আমি অলরেডি তোমরা টাইটেল আর হাইলাইট দেখে বুঝে গেছো যে আমি এখন কোথায় রয়েছি বা কোথায় গেছি বা কি করেছি। তো আর বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর ভিডিওটা গাইস পুরোটা দেখো। আর ভিডিওটা আশা করবো তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে? আমি আমার সামর্থ্য মতন একটুখানি চেষ্টা করেছি এই অসহায় কিছু ইয়ে থাক, এটা সাসপেন্ডই থাক, ঠিক আছে? তো এটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমি কি করেছি। তো চলো এখন আপাতত দোকানে যেতে হবে, দোকানে গিয়ে জিনিসপত্রগুলো কিনতে হবে, কিনে নিয়ে দেন বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কি কি কিনলাম। তো গাইস, জানি অনেকদিন পর ভিডিও আসছে, চ্যানেলের রিচ খুব খারাপ, ঠিক আছে? তো চ্যানেলের রিচ খারাপ হয়ে যাওয়ার কারণে তোমরা যদি ভিডিও না দেখো, শেয়ার না করো, তাহলে আবার চ্যানেলের রিচ পুরো ডাউন হতে হতে পুরো ডাউন হয়ে যাবে। তো তাড়াতাড়ি দেখো, ভিডিও শেয়ার করো। তো অনেকদিন পর এবার থেকে টানা ভিডিও আসবে, ঠিক আছে? পরপর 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 ভিডিও আসবে, তো কথা দিলাম। তো চলো আর বেশি ব্যাপার না করে আজকের ভিডিও শুরু করা যাক।
Finally guys এখানে চাল ভেজানো হয়ে গেছে, আর এই যে নিয়ে এসেছি মাংস, ঠিক আছে? এই চাল আর মাংস দিয়ে কি হবে, কি হবে?
তোমার আজকে জন্মদিন, তাই কুকুরদের খাওয়াবে।
তো গাইস জানি না কি হবে, হ্যাঁ
আর রান্নার তোড়জোড় দেখাও, রান্নার তোড়জোড় সেটা দেখাও।
সে ওইদিকে হচ্ছে হচ্ছে, এইগুলো দিয়ে কি হবে সেটা তোমরা পরে পরে জানতে পারবে, ঠিক আছে? এগুলো রান্না হবে, ঠিক আছে? রান্না হওয়ার পরে একটু পরে কি হবে সেটা তোমরা পরে জানতে পারবে।
চালটা দেখো কি সুন্দর গোল গোল না?
এই যে চাল দেখতে পাচ্ছ, এই চাল ভেজানো, আর এই যে মাংস। চলো দেখতে থাকো।
আর গাইস এটা হলো আমার বউ এবং মায়ের হাতের স্পেশাল আমার দুপুরের লাঞ্চ। তো এখানে আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ে গেছিলো, তাই আজকে নিরামিষ হয়েছিল। ফ্রাইড রাইস করেছিল মা, আলুর দম আর হলো পনির রান্না হয়েছিল, আর 5 রকম ভাজা, স্যালাড আর পায়েস ছিল। তো কন্টিনিউ দেখতে থাকো।
তো ফাইনালি গাইস অবশেষে ব্যাপারটা হলো আমাদের সব কিছু রেডি করতে হতে সূর্য মামা চলে গেছে, ঠিক আছে? তো কিছু করার নেই, এখনই যাব। তো আমি আজকে চেষ্টা করেছি এই অসহায় কিছু প্রাণীদের মুখে একটুখানি হাসি ফোটাতে, ঠিক আছে? তো ফাইনালি গাইস আমার রান্না এখানে রেডি, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ। তো এইটাই এখন আপাতত এদেরকে খাওয়াবো, ঠিক আছে? সবার প্রথম ফার্স্ট ভাই, এটা আমার বাড়ি, আর আমার বাড়ির গলির কিছুটা আছে, দেখবে? ডাকবো, আয়। এই দেখো, এই দেখো গাইস কেমন করছে, দেখো দেখো, ওই দেখো গাইস আসছে, দেখো দেখো দেখো, ওই দেখো এদেরকে কেমন করছে। ব্যাপারটা হলো এরা তো গাইস চলো এবার এদেরকে ফার্স্ট দেবো, তারপরের দিন এখান থেকে বেরাবো। এই টোটোও রেডি, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখো। জানি না ভিডিওটা কেমন হচ্ছে, কারণ অনেক দিন পর ভিডিও আসছে, ঠিক আছে? জানি না ভিডিও করা ভুলে গেছি কিনা, ঠিক আছে? তো ব্যাপারটা, আরে ঠিক আছে দাঁড়া, দেবো দেবো, ঠিক আছে দেবো, হ্যাঁ wait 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 bro, wait wait. তো ভাই হ্যাঁ হ্যাঁ ওদেরকে তো চলো গাইস ভিডিওটা দেখতে থাকো, বেশি বকবো না। তো চলো টাটা। ফাইনালি গাইস এটা বাড়া হয়ে গেছে, তো চলো এবার দেখো। আরে ধর, এই নে। চলো, আয়, আয়, আয়। এইদিকে নে, এনে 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 এদিকে আয়। এই তুই এদিকে আয়। এনে এনে।
মালটা লাভের লাভ করেছে, দুটো চিকেন মেরে দিয়েছে।
তো গাইজ অনেকগুলো কুকুরকে দিয়ে দিয়েছি, সব তো আর ক্যামেরায় দেখাচ্ছি না, ঠিক আছে? কিছু কিছু টেক তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? অনেকগুলো রাস্তা মানে অনেকটা গেছি আর অনেকগুলোকে দেওয়া হয়ে গেছে। আমাদের প্রায় এই আর অল্প এই কটা আছে, ঠিক আছে? এগুলো কেটে দিচ্ছে কারণ মায়ের হাতে ব্যথা করছে কাটতে কাটতে, তাই ও আকাশ কেটে দিচ্ছে। তো এবার এদেরকে দেখছো গাইস পুরো ইয়ে কেটে। আর আমরা কে কে এসেছি জানো? আমি, আকাশ, আকাশ তাকা, আরে তাকা না একটু, এই আকাশ, এই যে মা এসছে সাথে, আর দিদা এসছে। তো আপাতত দিচ্ছি, ঠিক আছে? সব জায়গায় ক্যামেরা ওপেন করছি না, কারণ রানিং দিয়ে বেরিয়ে যাচ্ছি, রানিং দিয়ে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো যেইটুকুনি জায়গায়, যেই জায়গাগুলোতে দাঁড়াচ্ছি, সেই জায়গাগুলোতেই ক্যামেরা করছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, জানি না ভিডিওটা কেমন লাগছে তোমাদের। আর এইটা ভিডিও করার একটাই কারণ, যাতে আমাকে দেখে তোমরাও তোমাদের মনে ইচ্ছে লাগে যে তোমরাও কিছু করো এদের জন্য, ঠিক আছে? তো চলো গাইজ দেখতে থাকো, টাটা। ফাইনালি গাইজ আপাতত আমাদের অনেক কাজ প্রায় এগিয়ে গেছে। আর এই আবার মাঝ রাস্তায় জয়েন হয়ে গেছে, ঠিক আছে? ও আবার কাজে গেছিলো, তখন আমরা দেওয়া শুরু করেছি, কারণ ওর অনেক লেট হচ্ছিলো, সকাল থেকে ছিল, বাজারঘাট সব একসাথেই করেছি, ঠিক আছে? তো সেগুলো তোমরা হয়তো সিনেমাটিক মিনেমাটিক দেখেছো, ও ছিল আমার সাথে। তো এখন আপাতত আমরা বড় পোলের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো কচি করে অনেক জায়গায় দিচ্ছি, ছোটো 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 ক্লিপ হয়তো তোমরা দেখতে পাচ্ছ, অল্প অল্প, ঠিক আছে? ব্যাপারটা হলো ক্যামেরা সব জায়গায় অন করছি না, রানিং এরকম এই যে গাড়ি, এই যে রানিং গাড়ি চলছে, ডাইরেক্ট গাড়ি থেকে নামছি, জাস্ট দিচ্ছি, দিয়ে বেরিয়ে যাচ্ছি, ব্যাস, ঠিক আছে? তো চলো গাইজ দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, টাটা।
লাস্ট এই বাড়ির সামনে একটা বেঁচে গেছিলো, তো ওটা দিয়ে দিলাম। তো ভাই আজকের মতো শেষ হলো। এই যে গাড়ি গামলা পুরো ফাঁকা। তো
কিরম এক্সপিরিয়েন্স কুকুর খাওয়ালে
সেই এ শান্তির ভাগ হবে না।
আমি তো যেতে পারলাম না।
তো ভাই হ্যাঁ তুই যেতে পারলি না, কি করতে যাস না I don't know, ঠিক আছে। তো ভাই চলো দেখা হবে।
2,000 years later.
তুমি যদি এখন আবার কালকের মতন করা হয়, ওখানে ডিম ভাজিতেই করা হয়।
হ্যাঁ ওটা কেনে ভালো খেতে।